আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখবো কিন্তু ওয়েস্টার্ন কিছু চায়না মেটেরিয়ালসের ভিতরে অনেক কিছু টু পিস দেখাবো, গাউন টু পিস যেটা বলি, সেমি লং গাউন। আচ্ছা, আমরা একটা একটা করে কালার খুলে দেখাই দিচ্ছি। প্রথমে এই ড্রেসগুলো আমরা একটা সাইড করি, সবগুলো ড্রেস আমরা সাইডে রাখি। প্রথমে এই কালার থেকে শুরু করি। আমরা প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি এটার আমরা পুরো ফুল ডিটেলসটা বলে দিচ্ছি। এখানে দেখেন খুব সুন্দর একটা লুক হবে ড্রেসটার। আর এখানে যদি গলার নেকটা যদি আমরা দেখাই, ড্রেসটা এখানে নিচে রাখি, এখানে দেখেন গলায় কিন্তু লেস দেওয়া সুন্দর করে নেক করা হবে, বি নেক শেপের ভিতরে। এখানে কিন্তু ছোট একটা বাটন থাকবে, বাটনটা কিন্তু স্টোনের একটা বাটন, কিন্তু এটা খোলা যাবে হালকা। আর এখানে যদি স্লিপটা দেখাই, এটা হবে 4 কোয়ার্টার স্লিপ, স্লিপের সাথে কিন্তু লেস দিয়ে ইয়োক করা থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে লং একটা লেস থাকবে। আর এখানে পাটটা কিন্তু এখানে সুন্দর করে একটা টিকেনের মতো থাকবে, দুই পাশে কিন্তু সেম কাজটা থাকবে টিকেনের ভাবে। নিচে যদি আমি দেখাই চাইনিজ কাটের ভিতরে, এটা আমরা প্যান্টটা দেখা দিই। প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট। এই যে প্যান্টগুলো থাকবে কিন্তু এই যে নিচে কিন্তু এই প্যান্টটার নিচে যদি আমি একটু ক্লোজ করে দেখা দিই, নিচের প্যান্টটা কিন্তু ডাবল লেয়ারের লেস থাকবে, ডাবল লেয়ারের লেস থাকবে। আর এটা কিন্তু প্যান্টের নিচে কিন্তু কুচি হবে। এখানে যে কলিটা আছে, কলিটা দেখে দিচ্ছি, খুব সুন্দর একটা কলি থাকবে। আর এখানে কোমরটা ফিটিং করার জন্য আপনি ফিতা দেওয়া থাকবে, এটা কিন্তু একবার পুরো বেল্ট স্টাইলে থাকবে দুটোই। আচ্ছা, আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখা দিই এখন। আর এই কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা কাপড়, এটা কিন্তু খুব সফটলি আরামি জর্জেটের ভিতরে, যেটা আমরা চায়না জর্জেট বলে, অনেক সুন্দর কাপড়। আর সবগুলি কালার আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু জোস ইউনিক থাকবে। পরে কালারটা আমরা দেখা দিই, ড্রেসগুলো একটা একটা করে আমরা দেখা দেখুন। আর সাইজ থাকবে এল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। ডাবল এক্সেল কিন্তু আপনার 46 বডি পড়তে পারবেন, 38 থেকে 46 পর্যন্ত। প্রত্যেকটা কালার কিন্তু খুব ইউনিক থাকবে। আচ্ছা, পরে কালারটা আমরা দেখাই, নেক্সট কালারটা। এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বার আমাদের পাঠিয়ে দিলে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। পরে কালারটা প্যান্টটা দেখা দিই, কোয়ালিটি ফুল করা হয়, কাপড় সেলাই 100% সব দিকে কিন্তু আমরা ইকুইট করে থাকি। প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ওয়াও, মানে নাইস থাকবে আপনার প্রিন্টগুলো। কাপড়টাও কিন্তু খুব সফটলি আপনার জর্জেট, এই জর্জেটটা কিন্তু আপনার আসলে গরম লাগবে না, একবারে খুব সফটলি কাপড়, এটা আপনার সুতি কাপড়ের মতন আপনি ইউজ করতে পারবেন। পরে কালারটা দেখে ডাবল এক্সেলটা 46 পর্যন্ত আপনার ইউজ করা যাবে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। কালেকশনগুলো কিন্তু আমাদের স্টক কিন্তু খুব সীমিত স্টক থাকবে, যারা অবশ্যই নিতে চাচ্ছেন আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। পরে কালারটা দেখি, কালোটা কিন্তু খুব সুন্দর, কালোটা কিন্তু নাইস একটা কালেকশন। কালো কালারটা দেখে কাছ থেকে অনেক সুন্দর প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু জোস থাকবে। আর প্রত্যেকটা প্রিন্টের কিন্তু তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল, মানে 38 থেকে 46 পর্যন্ত আপনারা বডি পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে আপনি ঘরে বসেই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি। এই প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুব নাইস একটা প্রিন্ট। আর কাপড়ের সাথে কিন্তু একটা কারুকাজ থাকবে। কাপড়টা দেখছেন, এই মেটেরিয়ালসটা কিন্তু একটা কারুকাজ থাকবে। এটা কিন্তু হালকা জল ছাপার ভিতরে, যেটা আমরা অনেক সময় আগে দেখতাম কি পাকিজা কাপড়ে যে একটা কাপড়ের শেড থাকতো, অনেক উন্নত মানের শেডটা, সেই শেডটা কিন্তু দেওয়া হয়েছে এই কাপড়গুলোতে। পরে কালারটা, এটা প্যান্টটা আমি দেখা দিচ্ছি। প্যান্টটা দেখি। এগুলো প্যান্ট কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু আমাদের হিউজ পরিমাণ খুব সুন্দর আপনার কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকবে। আচ্ছা, পরে কালারটা দেখা দিচ্ছি। এটাই কিন্তু লাস্ট কালার। এই যে লাস্ট কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু যারা অবশ্যই অর্ডার করতে চান স্ক্রিনশট মেরে আমাদের কাছে এখনই পাঠিয়ে দেন আপনার ড্রেস। এই কালারটা কিন্তু খুব সীমিত, একবার সীমিত আছে এই প্রিন্টটা। আচ্ছা, এটার প্যান্টটা দেখা দিচ্ছি। অবশ্যই এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের জান্নাত ফ্যাশনে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আচ্ছা, আমাদের দোকানে একটা কার্ড দাও, দোকানের কার্ডটা দিয়ে আমরা দেখাই দিই। এই যে আমাদের দোকানের কার্ডে আমি অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। এই যে আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, 393/21 এলিফেন্ট রোড, 1205। অবশ্যই আমাদের এই যে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কার্ডের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটা, এই নাম্বারটা আমাদের কাছে সবসময় পাবেন, এটা আমাদের দোকানে থাকে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।